পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সহযোগিতায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে প্রায় দুশোটি পরিবারকে কুড়িটি করে মুরগির ছানা বিতরণ করা হল খুশি এলাকার মহিলারা মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ সুয়েত বশির জানান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সহযোগিতায় মঙ্গলকোট বিধানসভার বিধায়কের উদ্যোগে মঙ্গলকোট ব্লকের নানান উন্নয়নমূলক কাজ হচ্ছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর পিছিয়ে নেই এলাকার পিছিয়ে পড়া দুশোটি পরিবারকে বিতরণ করা হলো মুরগির বাচ্চা যাতে করে তারা অর্থনৈতিকভাবে উন্নতি করতে পারে উল্লেখ্য গতকাল বেশ কিছু পরিবারকে ছাগল বিতরণ করা হয় জানান প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ এরা মঙ্গলকোট পঞ্চায়েত সমিতি অফিস এখানে আজকে প্রায় দুশো জনকে মানুষ তাদেরকে মুরগি বাচ্চা বিতরণ করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বিধায়ক শ্রী মাননীয় অপরিপ্রদের উদ্দেশ্যে এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই বাচ্চা বিতরণ করা হয় এক একজন এক একজনকে দশটা করে বাচ্চা দেওয়া হচ্ছে গতকাল কি করেছিলেন এখানে এতকাল আমরা ছাগল বিতরণ করেছিলাম দশটা এসিজি গ্রুপকে আমরা ছাগল দিয়েছি এবং আমরা এর আগে শুকুর ছানা বিতরণ করেছি সামনে আমাদের আছে যেটা আমাদের বগলা বাঁচু এটা আমরা ছজন বেনিফিশিয়ারিকে আমরা অলরেডি নাম পাঠিয়ে দেওয়া হয়েছে খুব তাড়াতাড়ি আমরা দেব এবং চার হাজার টার্গেট আছে মঙ্গল করতে আমরা সাড়ে তিন হাজার প্রায় কভার করে ফেলি মুরগি বাচ্চা আমরা দিয়ে দিই বা মুরগি বা কী উদ্দেশ্যে দিচ্ছেন যারা গরিব মানুষ তারা এই মুরগি পালন করবে এবং এই পালন করে যেটা একটা আর্থিক যোগান এখান থেকে অনেকেই পাচ্ছে আমরা যেটা শুনতে পাই বা খবর পাচ্ছি এতে আমরা আমাদের খুব ভালো লাগে এবং মমতা ধন্যবাদ জানাই অনেক অনেক যে সম্বর গোষ্ঠী বা এই যে গরিব মানুষের মহিলারা যে নিয়ে যাচ্ছে এবং ডিম উৎপাদন করে তারা বাজারে বিক্রি করে এবং এর জন্য তাদের আর্থিক যেমন ছাগল গরু কুয়ার ছানা আদিবাসী মা বোনেরা যারা আছে তাদেরকেও দেওয়া হয় তারাও পালন করে এবং তাদের তার থেকে তারা উপার্জন করে কি নাম আপনার আমার নাম নুরুল ইসলাম মঙ্গলকোর পঞ্চায়েত সমিতি মৎস্য প্রাণী কর্মদক্ষ

দিদিকে দিদির প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি লক্ষ্মীবান্ধার আপনি হ্যাঁ লক্ষ্মী ভান্ডার পান